শহরে ঘুরে বেড়াচ্ছে ক্যাট ওম্যান। প্রকাশ্য দিবালোকে তার তাণ্ডব নৃত্য চলছে। দর্শকদের কাছে সে প্রকৃত সমন হিসাবে উঠে এসেছে। সমাজে মানুষরূপী আবর্জনা পরিষ্কারই তার প্রধান উদ্দেশ্য। সত্যিই কি তাই? Hello everyone, welcome back to Dhrubo Da Booktube. আজকে আমি হাজির হয়েছি রোহন রায়ের লেখা বইমেলায় প্রকাশিত বই মজন্তালী সরকার এই বইটির রিভিউ নিয়ে। তো চলুন বইটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো প্রথমে বইটা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। বইটা হার্ড কভার বাইন্ডিং এ এসেছে এবং এরকম একটা রয়্যাল সাইজে এসেছে এবং বইটার এই কভারের উপরে একটা ডাস্ট জ্যাকেট আছে। এই ডাস্ট জ্যাকেটটা খুললে ভিতরে একই প্রচ্ছদ আমরা দেখতে পাচ্ছি এবং এই বইটার পাতার কোয়ালিটি খুবই সুন্দর, কারণ পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। তো বইটার পাতার কোয়ালিটি খুবই সুন্দর আর ভিতরে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই লেখার ভিতরে যথেষ্ট ভালো গ্যাপ দেয়া আছে যাতে পড়তে কোনো অসুবিধে না হয়। তো বইটার এবারে কভার নিয়ে একটু যদি আলোচনা করা যায়, তো আমরা এখানে দেখতে পাচ্ছি কভারটা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে একটা মহিলা আছে যার ঠোঁটে লিপস্টিক দেখতে পাচ্ছি, চোখে আমরা রোদ চশমা দেখতে পাচ্ছি এবং লম্বা চুল, এবং এই নিচের দিকটায় ঠিক এই জায়গাটা করে এই জায়গাটায় লালবাজার তথা গোয়েন্দাপীঠের একটা ছবি দেয়া আছে। এবং মেন যে আকর্ষণীয় ব্যাপারটা লাগলো আমার এই কভারটায় সেটা হচ্ছে এই যে লেখাটা, এই যে মজন্তালী সরকার যে লেখাটা আছে, এই লেখাটা খুব গ্লসি করা আছে, আপনারা বুঝতে পারছেন নাকি জানি না, যে লেখাটা ঠিক চকচক করছে, মানে কভার থেকে একটু উঠে আছে লেখাটা। আর এখানে এই যে মজন্তালির যে লয়ে দীর্ঘইটা দেয়া আছে, এইখানটায় একটা খুব সুন্দর বিড়ালের প্রতিকৃতি দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই। তো এই জিনিসটা খুব আকর্ষণীয় লাগলো আমার কাছে। এই প্রচ্ছদটি করেছেন হচ্ছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এই প্রচ্ছদটি আমার খুবই সুন্দর লেগেছে। তো চলুন এবার বইটার বিষয়বস্তু সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এবার বইটার বিষয়বস্তু সম্পর্কে একটু ছোট করে বলে নেওয়া যাক। দু হাজার তেরো সালের আগস্ট মাস, কলকাতার দুই প্রান্ত থেকে উদ্ধার হলো একাধিক মৃতদেহ। প্রত্যেকটি ঘটনাস্থলে একটি করে চিরকুট পাওয়া গেছে। সেই চিরকুটে খুনি তার নাম লিখে দিয়ে গেছে। খুনির নাম মজন্তালী সরকার। সাথে লিখে দিয়ে গেছে তার খুনের কৈফিয়ত। সে আবার সেদিন সমস্ত প্রথম শ্রেণীর কাগজে নাম হারিয়ে বিজ্ঞাপন দিয়ে জানায় যে আগামী বারোই সেপ্টেম্বর আলিপুর সেন্ট্রাল জেলের মধ্যে ফাঁড়িয়াপুকুর ধর্ষণ মামলার প্রধান আসামিকে সে খুন করবে। পুলিশি বেড়াজালের মধ্যেই সে খুন করবে। এইভাবেই প্রকাশ্যে যুদ্ধের দামামা বাজিয়ে দেয় এই এথিক্যাল খুনি। এরপরে শহর তিলোত্তমা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে শুরু হয় মিসেস সরকারের সংস্কারমূলক খুন। সে বেছে বেছে সেই সব মানুষদের খুন করত যারা কখনো কখনো কাউকে ধর্ষণ, শ্লীলতাহানি বা অ্যাসিড আক্রমণে আক্রান্ত করেছে।
কিন্তু তাদের বেছে বেছে খুন করে খুনির কি স্বার্থসিদ্ধি হচ্ছে? ঘটনাচক্রে তদন্তের দায়িত্ব এসে পড়ে রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তরে। এস এস ক্রাইম অমিতাভ সান্যাল ও দময়ন্তী সরকারের নেতৃত্বে তদন্তের দলও নির্বাচিত হয়। আবার এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে এক মনোবিদ, এক অভিনেত্রী ও তিনজন তরুণ তরুণী সাংবাদিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই মজন্তালী সরকার? সে কি সত্যিই সমাজের মানুষরূপী জঞ্জাল সাফ করতে নেমেছে, নাকি এর পিছনে রয়েছে কোনো সন্ত্রাসবাদী দলের গূঢ় পরিকল্পনা? গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে বেআইনিভাবে শহরে প্রায় দেড়শো কেজি ডলোমাইট ঢুকেছে। কি কি উদ্দেশ্য তাদের? আসলেই কি সত্যি কি এরকম সংস্কারমূলক কোনো উদ্দেশ্য আছে, না এর পিছনে কোনো বৃহৎ উদ্দেশ্য আছে? তো এটাই হচ্ছে মেন বইটার বিষয়বস্তু খুব সংক্ষেপে বলতে গেলে। এই বইটা হচ্ছে একটা কম্প্যাক্ট নোভেল হয়তো বলা যাবে না, কিন্তু বইটা বেশ অনেক রকম জিনিস পাবেন, রাজনীতি পাবেন, এখানে নারীবাদ পাবেন, সঙ্গে পাবেন মানে এই শ্লীলতাহানি, ধর্ষণ, এই বিষয়ে একটা পজিটিভ মাইন্ডসেট থেকে আপনারা একটা পয়েন্ট অফ ভিউ পাবেন, যেটা লেখক খুব সুন্দর লেগেছে আমার। তো এটা হচ্ছে মেন বিষয়বস্তুটা। তো চলুন জেনে নেওয়া যাক বইটার কিছু ভালো দিক এবং খারাপ দিক নিয়ে। তো প্রথমে বইটার ভালো দিক সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। প্রথমেই আসছে হচ্ছে ক্যারেক্টার ডেভেলপমেন্ট। লেখক এখানে প্রত্যেকটা চরিত্রকে, সে মেন চরিত্রই হোক বা পার্শ্ব চরিত্র হোক, এখানে প্রত্যেকটা চরিত্রকে খুব সুন্দরভাবে গড়ে তুলেছেন, যেটা গল্পের গতির সঙ্গে খুব সুন্দর তাল মিলিয়ে তিনি নিয়ে গেছেন। এছাড়াও এরপরে বলা যেতে পারে গল্পের গতি সম্পর্কে। গোটা উপন্যাসে কোথাও গিয়ে মনে হবে না যে আপনি খেই হারিয়ে ফেলছেন। এখানে খুব সুন্দর, মানে যেখানে আপনার একটু মনে হবে গল্পটা স্লো হচ্ছে, কিন্তু ঠিক তার পরের পাতাতে একটা টুইস্ট এসে গল্পটাকে এবং উপন্যাসটাকে আরো সুন্দরভাবে টেনে নিয়ে যাবে এবং আপনার মনোযোগ আরো বাড়িয়ে দেবে। তারপরেই বলা যেতে পারে খুব যুগোপযোগী প্লট এটা। বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালের মর্মান্তিক ঘটনা নিয়ে দেশ জুড়ে একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এটা যদিও দু হাজার তেরো সালের একটি প্লটে লেখা, কিন্তু তবুও বর্তমানে পাঠক মহলে একটি সাড়া ফেলে দেবে, এইটাই আমার বিশ্বাস। কারণ খুবই মানে বর্তমান পরিস্থিতির সঙ্গে খুব রিলেট করা যায়। তাছাড়াও এইটায় শুধু মানে শুধু একটা রহস্য উপন্যাস কি গোয়েন্দা উপন্যাস কি পুলিশের চোর ধরা এইরকম জিনিসের সীমান্তে সীমাবদ্ধ নেই। এখানে প্রত্যেকটা আঙ্গিনে ফুটে উঠেছে রাজনীতি, প্রেম, বিশ্বাসঘাতকতা এবং সব জিনিসের একটা প্রায় কম্প্যাক্ট নোভেল বলা যেতে পারে এই উপন্যাসটাকে। এবার জেনে নেওয়া যাক বইটার খারাপ কিছু দিক। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে এই বইটার মধ্যে অলঙ্করণ। এই বইটার ভিতরে প্রায় এটা তিনশো পাতা, মানে দুশো ছিয়ানব্বই পাতার এই বইটিতে একটিও অলঙ্করণ ভিতরে নেই। খালি প্রথম পাতায় একটা মজন্তালী সরকারের একটা রহস্যময় মুখ আঁকা আছে, আর কোনো অলঙ্করণ নেই গোটা বইটাতে। এটা হয়তো কোথাও একটা গিয়ে উপন্যাসটার কোনো ঘাটতি নেই, এটা হয়তো প্রকাশক আরও একটু ভালো করতে পারতেন, কিছু হয়তো অলঙ্করণ যোগ করলে উপন্যাসটি আরও সুন্দর হতো এবং সুন্দরভাবে পাঠকের কাছে পরিবেশিত হতো। এবং এছাড়াও আরেকটা জায়গা যেখানে আমার একটু খটকা লেগেছে, সেটা হচ্ছে উপমা ব্যবহার করেছেন লেখক এখানে কিছু, সেখানে কিছু কিছু জায়গায় উপমাগুলো গিয়ে মনে হয়েছে কোথাও যে এগুলো না দিলেও হয়তো হতো, হয়তো না দিলেও হয়তো বুঝতে কোনো অসুবিধা হতো না, কিন্তু দিয়ে কোথাও যেন পরপর কিছু উপমা দিয়ে কয়েকটা জায়গায় আমার মনে হয়েছে যে একটু বিব্রত হচ্ছিলাম, সেটাও আপনাদের জানিয়ে রাখলাম। তো চলুন এবার জেনে নেওয়া যাক বইটা আপনি পড়বেন কি পড়বেন না। তো প্রথমেই জানিয়ে রাখি, উপন্যাসটি একটি প্রাপ্তবয়স্কদের উপন্যাস। প্রাপ্তবয়স্ক না হলেও প্রাপ্তমনস্ক তো অবশ্যই, কারণ বর্তমানে এখন অনেক অ্যাডভান্স জেনারেশন, কিন্তু তবুও সতেরো ষোলো সতেরো বছরের উপর থেকেই পড়া যেতে পারে। কিন্তু অনেক জায়গায় হয়তো প্রাপ্তমনস্ক না হলে, প্রাপ্তমনস্কতা দেখাতে না পারলে হয়তো কিছু জায়গায় বুঝতে অসুবিধা হবে। এখানে রেপের ব্যাপার আছে, শ্লীলতাহানির ব্যাপার আছে, এবং রেপ সার্ভাইভারদের নিয়ে অনেক কিছু তথ্য দেওয়া আছে, এবং পুলিশদের মানে কিভাবে পুলিশরা খোচরের উপর নির্ভর করে, খোচররা কিভাবে খবর সংগ্রহ করে, এগুলো নিয়ে খুব একটা সুন্দর তথ্য দেওয়া আছে। রাজনীতি আছে, কিভাবে পুলিশদের অন্দরমহলে রাজনীতির প্রভাব, সেইগুলো আপনারা এখানে পাবেন। আর আপনি যদি নারীবাদী হন বা না হন, এই উপন্যাসটি একবার পড়ে দেখা উচিত। এইটা বর্তমানে অনলাইন, অফলাইন, কলেজ স্ট্রিট এবং অনলাইনে সব জায়গায় অ্যাভেলেবেল আছে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে বইটা কিনে নিতে পারেন এবং বইটা চেক করতে পারেন। তো আমি বলবো এই উপন্যাসটি একবার হলেও পড়ে দেখা উচিত। আমি যতদূর জানি এই উপন্যাসটির একটি সেকেন্ড পার্ট আসবে, কারণ এখানে পুরোটাও সেই যেন শেষ হয়ে হইল না শেষের মতো। তো এইটার পরবর্তী পার্ট কবে আসবে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো পরবর্তীতে। এখনও কোনো ঘোষণা হয়নি, বইটা সদ্যই প্রকাশিত হয়েছে, বর্তমানে বর্তমান বছরের বইমেলার কিছু আগে প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা বই পড়বেন। ধন্যবাদ।